এই সফর তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। এই সফর তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। এই সফর তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য।
ভোট চুরির ট্রেনিং দেওয়ার জন্য জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রবিবার ২৮ জানুয়ারি নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই কটাক্ষ করলেন শুভেন্দু। তার মতে, এখনো নির্বাচন বিধি জারি হয়নি, তাই কিভাবে ভোট চুরি করতে হবে সার্কিট হাউসে প্রশাসনিক কর্তাদের নিয়ে ট্রেনিং দিচ্ছেন। এই নির্বাচন বাংলার পঞ্চায়েত, বিধানসভা বা পৌর নির্বাচন নয়। ইভিএম, ভিভিপ্যাট যুক্ত মেশিনে ভোট হবে। ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে, তাই কিভাবে নতুন পন্থা অবলম্বন করে চুরি করা যায় তার চেষ্টা করে চলেছে। পাশাপাশি এক সপ্তাহের মধ্যে রাজ্যের বকেয়া টাকা কেন্দ্র যেন দিয়ে দেয় সেই হুঁশিয়ারির বিষয়ে তিনি বলেন, এর আগে পিসি ভাইপো অনেক কথাই বলেছিলেন, সেসব কথা কোথায় গেল? ফাঁকা কলসির আওয়াজ বেশি, তাই এমন করছে। শোনাই আপনাদের কি বলছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা।
এই সফর তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। বিডিও, ওসি, আইসি সব নতুন পোস্টিং করেছে, তাদেরকে ভোট যেহেতু ঘোষণা হয়নি, নির্বাচন বিধি নেই, তাদেরকে সার্কিট হাউসে, প্রশাসনিক ভবনে সব ক্লোজ ডোর মিটিং করবে। মিটিংয়ে একরকম বলবে, প্রেসকে রেখে প্রেসকে সরিয়ে দিয়ে আড়ালে যাবে। যেমন এখানে যেদিন এসছিল, এখানে এই বাজকুলে আমাদের নন্দীগ্রাম ১ আর ২-এর বিডিও কে ডেকে গ্রিন রুমে জিজ্ঞেস করছিল যে শুভেন্দু অধিকারী তোমাদের ফোন করে? তা আমি তো এদের ফোন করি না, আমার ফোন করার প্রয়োজন হয় না। এরা বলেছে বিডিওরা না, আমরা ফোন করে না। না, ওনার কথা শোনো নাকি তোমরা? বলছে না, ফোন করে বলে না তো শুনবো কি করে? এই সমস্ত কূটবুদ্ধি দিয়ে কি করে জাগলারি, মিথ্যাচার আর লোকসভা নির্বাচনে চুরি করা যায় কি নতুন কায়দায়। কারণ ব্যালট পেপার নেই, গণনা কেন্দ্র সেন্ট্রাল ফোর্সের হাতে, ইভিএম এ ভোট, আবার এই ইভিএম ভিভিপ্যাট যুক্ত, পশ্চিমবঙ্গ পৌরসভা ভোটের মতো নয়। পশ্চিমবঙ্গে পৌরসভা ভোটে ভিভিপ্যাট ছাড়া ইভিএম, যার কোনো মূল্য নেই, 1.5 পয়সার মূল্য নেই। অতএব কি করে ভোট চুরি করা যায়, কি করে আসন সংখ্যা সিঙ্গেল ডিজিটে না নেমে যায়, এইসব করতে বেরিয়েছেন। এর কোনো আসল উদ্দেশ্য নেই। এবং কোথাও গিয়ে শিল্প কি হবে, পাটটা কি হবে, উন্নয়ন কি হবে, হসপিটালগুলো ভালো চলবে কিভাবে, এসব ডিসকাশন হবে না। চাকরি হবে কিনা, চাকরি পাবে কিনা লোক, বেকাররা যাবে কোথায়, স্কুলের পরিকাঠামো উন্নয়ন হবে কিনা, সেচের ব্যবস্থা ঠিক হবে কিনা, এক ফসলি জমিকে দো ফসলি তিন ফসলি করা যায় কিনা, কৃষকদের সঠিক মূল্যে তার উৎপাদিত ফসলের মূল্য দেওয়া হবে কিনা, এসব ডিসকাশনের জন্য উনি যাচ্ছেন না। উনি যাচ্ছেন বসংবদ পাবলিক সার্ভিস কমিশনে ঘুষ দিয়ে জাল করে চাকরি পাওয়া বিডিও আর পা চেটে টাকা দিয়ে ওসিআইসি হওয়া মালগুলোকে ট্রেনিং দিতে ইন প্রেজেন্স অফ ডিএমএসপি, যে কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে রেখে ইলেকশন কমিশনের কেন্দ্রীয় অবজারভারদেরকে ধুতরা ফুল দেখিয়ে চুরি করতে পারি, সেই ব্যবস্থা কি করে করা যায় নতুন ফর্মুলার জন্য।
বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট নিয়ে এদিনও ফের কটাক্ষ করতে শোনা গিয়েছে শুভেন্দু অধিকারীকে। নীতিশ কুমার বিহারের আরজেডি ও কংগ্রেসের জোট ভেঙে বেরিয়ে এনডিএ জোটে যোগ দিয়েছেন। এই প্রসঙ্গে শুভেন্দু জানান, কোনো সুস্থ মানুষ যদি মানুষের সঙ্গে থেকে রাজনীতি করতে চান তাহলে তাকে নরেন্দ্র মোদীর ছত্রছায়ায় আসতেই হবে। কেউই আগে এসেছেন, কেউ পরে এসেছেন, কেউ আগামী দিনে আসবেন। শুভেন্দু জানান, ইন্ডি জোট অনেক আগেই ভেঙে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 400-রও বেশি আসন নিয়ে লোকসভা ভোটে জয়ী হয়ে ক্ষমতায় আসছেন। শুনুন কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যে কোনো সুস্থ মাথার মানুষ তারা যদি রাজনীতি এবং মানুষের সঙ্গে থেকে কাজ করতে চান, তাদেরকে নরেন্দ্র মোদীজির সঙ্গে আসতেই হবে। কেউ দুদিন আগে এসেছেন, কেউ গতকাল এসেছেন, কেউ আজ এসেছেন, কেউ কাউকে আগামীকাল আসতে হবে। তো স্বাভাবিকভাবে এটাই ভবিতব্য ছিল। তা এই ভবিতব্যের পথে হাঁটছে যারা ইন্ডি জোটের হয়ে গলা পাঠাচ্ছিলেন, দেখে নেব এবারে, তাদেরকে এগুলো প্রশ্ন টশ্ন করুন। আপনাদের তো মুখপত্র অনেক আছে, তারা সারাদিন শুধু বাইট দেন, তারা কোথায় বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবেন? এই অফিসিয়ালি এলে আমি ওই নবান্নতে নীতিশ কুমার, তেজস্বী যাদব আর পশ্চিমবাংলার ঠগি পিসি, এই তিনজনের প্রেস কনফারেন্সটা আরেকবার ছাড়বো, রেডি করে রেখেছি।
বিরোধীরা অভিযোগ করেছিলেন যে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করে ভোটের আগে ফায়দা তুলতে চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বিষয়ে তিনি বলেন, অনেকেই অনেক কিছু বলছেন, কিন্তু মোদী 2014 2019-এর ভোটে কোনো মন্দির উদ্বোধন না করেই জিতে গিয়েছেন। আর এবারও নতুন রেলপথ, এয়ারপোর্ট সহ প্রচুর উন্নয়ন করেছেন। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গে কোনো উন্নয়নই হয়নি, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়ন চান না। শুনুন কি বললেন শুভেন্দু অধিকারী এই বিষয়ে।
ইন্ডিজোটের পিন্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের নির্বাচনেই চটকে গেছে। অর্থাৎ লোকসভা ভোট নিয়ে আপনাদের আর কারো ভাবার কিছু আছে বলে আমার মনে হয় না। 8 থেকে 80 সবাই জেনে গেছে, নরেন্দ্র মোদীজি বিপুল সংখ্যা নিয়ে আসছে। আমরা তো বলছি 400-র উপরে, কেউ বলছে 385, কেউ বলছে 382, কেউ বলছে 375, আমরা বলছি 400-র উপরে। তাই এটা তো হয়ে গেছে। উনার কামিং গভর্নমেন্ট ভারতবর্ষে কে হবে তো পরিষ্কারভাবে হয়ে গেছে। অনেক আমাদের বন্ধুরা বলছেন যে মন্দির দেখিয়ে ভোট, 14 সাল এবং 19 সাল দুটো নির্বাচনে উনি জিতেছেন, মন্দির দেখানোর দরকার হয়নি। মন্দির করার আগে 500 কিলোমিটার মেট্রো লাইন করেছেন, 82 কোটি লোককে রেশন দিচ্ছেন, 14 কোটি ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন, 5 কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন, 13 কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন। এরকম অসংখ্য উদাহরণ, প্রায় 250 কোটি ভ্যাকসিনের বিনামূল্যের বুস্টার, আপনার কোভিড ভ্যাকসিনের ডোজ সহ অসংখ্য ভারত নির্মাণের কাজ করেছেন, যা এই সংক্ষিপ্ত সময় বলা সম্ভব নয়। জাতীয় রাজমার্গ থেকে, এইমস থেকে, আইআইটির মতো প্রতিষ্ঠান থেকে, বিমানবন্দর থেকে, সিপোর্ট থেকে। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, এখানে গত 13 বছরে একটা আনারসের কারখানাও তৈরি হয়নি। আনারসকে ফুড প্রসেসিং করা বা আম থেকে আমসত্ত্ব বেরোনো, এইরকম একটা কারখানাও আমরা দেখতে পেলাম না। Not a single airport, not a single seaport, not a single rail freight way, কোথাও কিছু হয়নি এখানে পশ্চিমবঙ্গে। তার কারণ এখানকার রাজ্য সরকার চান না।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।